নামছি আর হুব বাজার নামি আস্তে আস্তে যাই আর আনগোলা ভিডিও কদ্দুর করি আর মানুষ দিকে রেনি রয়েছে আর সরম লাগে ও প্রথম প্রথম মন করি এর ইয়েলাই সরম লাগে, সামনের দিকে আর সরম লাগতো না। আর এ তো চলি এসে যে এই ডাক্তারের কাছে আর মুক্তার হোসেন জনি এই ডাক্তারের আর বাগিনার ছোট করে দেখাই আর ও হিজার খাদ্য আনি অন কয় এই ডাক্তারের কাছে বেলে আনলে ভালো হইব, তো হাতে নাই হাতে অন তাই খোলে ন দোকান। তো আমরা বইরেছি বই থাই হিমি দিকে একখানা আইটেম গেছি যাই এরা দিয়ে ওরে সুন্দর সুন্দর লেখা সকল লেখা। ইয়ান হচ্ছে চন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয় আর এই সুন্দর করে লিখছে আর হুলাইনি মনে হুলাইনি লিখছে মনে হয় এ যত সম্ভব। ইয়ার হরে চাই বৃত্তের দিকে ঢুকিছে, কোনোদিন তো বৃত্তে ঢুকি না এই এই স্কুলের। তো কই আর যেন আইসি তো বৃত্তে এখানে ঢুকি চাই বেলে ইয়ান বড় আছে। আর মুই খালতো ভাই ওই দিন ইয়ান বেলে হরিকা দিছে চাই তো কিরকম দে বৃত্তে ঢুকি মাঠও আছে, স্যার একজন খাড়াই রয়েছে। ইয়ার হরে এই সাইডেও দে বিল্ডিং একখান, এই সাইডেও একখান, এই সাইডেও একখান মোটি না নারী এনে খারাপ ন, সুন্দর আছে। আঙ্গু আঙ্গু তো আঙ্গু হাই স্কুল আরো ভালো লাগে। আর ইয়ার হরে বাড়ি আইছে, বাড়ি এবার হরে এই সাইডে সাইড দিন হেতাকো প্রাইমারি স্কুল আর চন্দ্রগঞ্জ।